আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার নিজ হাতে করা ছাদ বাগান। এই ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এই দেখে এই যে দেখতে পাচ্ছেন ফুলটা, এটা হচ্ছে নয়নতারা গাছ। চলুন, এখানে প্রতিদিন অনেক ফুল দেয়, অনেক অনেক। এটা একবার কেটে দিয়েছিলাম, আবার হয়েছে। চলুন আবার আরেকটা গাছ দেখাই। এটা একটা সুন্দর পাতাবাহারি গাছ। দেখুন বন্ধুরা, এই পাতা আমার হিজাবের সাথে মিলে গিয়েছে। দেখুন, এটা আমার অনেক পছন্দের একটা গাছ। আসুন আরেকটা গাছ দেখাই। এটা হচ্ছে একটা পাথরকুচি গাছ। এটা অনেক সুন্দর, এটার পাতা খাওয়া যায়, খুবই সুন্দর। চলুন আরেকটা গাছ দেখাই। এখানে রয়েছে আমার সারি সারি ভাবে লাগানো অ্যালোভেরা গাছ। এটা সবচেয়ে ছোট অ্যালোভেরা গাছ, আর এটাও ছোট। আর সবচেয়ে বড়টা এইটা আর এইটা। চলুন আরেকটা দেখাই। এটা পোলাও পাতা গাছ। এটা খুবই সুন্দর হয়েছে। প্রথম যখন এনেছিলাম তখন মারা যেতে লেগেছিল, পাতাটা কেটে দিয়েছি আর কত সুন্দর হয়েছে। চলুন আরেকটা দেখাই। এটা একটা ক্যালাডিয়াম গাছ। এটা পাতা রঙিন পাতা হয়, সেই অনেক সুন্দর এটা। আর এখানে আছে অনেকগুলো টগর গাছ। আর এখানে সব আমার ছোট ছোট সুন্দর গাছ। এখানে এটা আমার সবচেয়ে পছন্দ। আর এইগুলো আছে ছোট ছোট নয়নতারা গাছ, অনেক সুন্দর ফুল দেয়। এখানে আবার কড়ি এসেছে। আর এটা আর একটা ক্যাকটাস গাছ, দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে সব ছোট ছোট গাছ আছে। এটাও আরেকটা ক্যাকটাস গাছ। চলুন আরো দেখাই। আর এখানে রয়েছে এখানে রয়েছে কেলেঞ্চো গাছ। সারি সারি ভাবে আমি লাগিয়ে রেখেছি। এগুলো ফুল ফুটলে আরো সুন্দর দেখা যাবে। আর এই দেখুন পুদিনা পাতা, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর। এই গাছটি দিয়ে কাবাব এবং জুস করে খেতে পারবেন। চলুন আরো গাছ দেখাই। এখানে আছে আরো নয়নতারা, এগুলো অনেক সুন্দর, ফুল ফুটলে অনেক সুন্দর দেখা যায়। আর এখানে আছে আর একটা ক্যালাডিয়াম, এটার পাতাগুলো সাদা এবং সবুজ। আর এখানে রয়েছে আমার পছন্দের গাছ অপরাজিতা, এখানে দেখুন কড়ি এসেছে, ফুল ফুটবে। চলুন আরো দেখাই। এখানে হচ্ছে আমার গোলাপ গাছ, ডাল ছেঁটে দিয়েছে, তার জন্য আবার নতুন পাতা বের হয়েছে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, দেখুন কড়ি এসেছে, খুব সুন্দর কড়ি এসেছে। এটাও একটা চন্দ্রমল্লিকা। আর এটা আর একটা টগর গাছ, লাল টগর গাছ। তারপর এখানে আছে অ্যালোভেরার আর অ্যালোভেরা আর ক্যালাঞ্চো। আরেকটা একটা গোলাপ আছে, তার নাম হচ্ছে হাজারি গোলাপ, খুব সুন্দর দেখতে। এখানে আরেকটা কড়ি এসেছে, এটা অনেক ছোট। এটা আরেকটা গোলাপ গাছ, এই গোলাপে এই গোলাপের রং খয়েরি হয়। আর এটা হচ্ছে কাটা মুকুট গাছ, ফুলগুলো দেখো কত সুন্দর, শীতের শুরুতেই এইগুলো ফুটেছে। আর এটা আর একটা ক্যাকটাস গাছ, এখানে পাতাও হয় এবং এটার মতনই। তবে এখানে আছে নয়নতারা এবং টগর গাছ। আর এই দেখুন সবচেয়ে পছন্দ আমার লজ্জাবতী গাছ, এরা ছুঁয়ে দিলেই লজ্জা পেয়ে যায়, কত সুন্দর। এই দেখুন ফুলের কড়ি এসেছে। চলুন এবার ফলের গাছ দেখাই। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, খুবই সুন্দর। এটা ডাল এনে লাগিয়েছি, এখনো বড় হয় নাই। চলুন আরো কিছু গাছ দেখাই। বন্ধুরা, এটা যদি আপনারা এই গাছের নাম জানে জেনে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন। আর বন্ধুরা দেখুন, আমাদের কাছে আমাদের বাড়িতে অনেক বিশাল বড় একটা নিম গাছ আছে। এই রোজার মাসে এই নিম গাছে নিম গাছ দিয়ে নিম গাছের ডাল দিয়ে মিঠাক বানানো হয়। চলুন ওই পাশে গিয়ে দেখাই আপনাদের আরো গাছ। এটা হচ্ছে আমার একটা তুলসী গাছ। তুলসী গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর, এবং ফুলও এসেছে, ফুলের কড়ি। চলুন একটা খেয়ে দেখাই। বিসমিল্লাহ। এটা সর্দি কাশি সারাতে সাহায্য করে। আর এটা হচ্ছে আরেকটা জবা গাছ। এখানে দেখো একটা জবা ফুল ফুটেছে, কত কিউট।
মাশাআল্লাহ কত সুন্দর। আর এখানে আর একটা কড়ি এসেছে, কালকে ফুটবে। আসেন এখানে আরো কিছু দেখাই। এখানে আছে কয়েকটা ক্যালাঞ্চো গাছ, আর এটা হচ্ছে মান, এটা ইনডোর প্ল্যান্ট। বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা ক্যাকটাস গাছ। এটা এই পর্যন্ত ছিল, আর একটা বের হয়েছে। এটা আগে দেখিয়েছি, এটার নাম জানি না। এটা আগেটা হচ্ছে আরেকটা ক্যাকটাস গাছ। এটা খুবই সুন্দর। এটা ডাল লাগালে এমনিতেই শিকড় বের হয়ে যায়। দেখুন দেখুন এখানে ফুলের পাপড়ি পড়েছে, ছোট ছোট ফুলের। এই যে এই গাছটা আপনাদের জানা থাকলে কমেন্টে জানাবেন। বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর করে ছাদ বাগান করতে পারি। টাটা।